এরই মধ্যে ফুটবলের বিভিন্ন স্কিল দেখিয়ে সবাইকে মুগ্ধ করেছে চাঁদপুরের ৬ বছরের বিস্ময় বালক সোহান। এবার বিকেএসপিতে ডাক পেতে যাচ্ছে এই খুদে ফুটবলার। সেখানে সোহানকে পূর্ণ বৃত্তি দেওয়ার ঘোষণা দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সম্প্রতি ভেরিফায়েড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানান ক্রীড়া উপদেষ্টা। পোস্টে আসিফ মাহমুদ জানান, সোহানকে বিকেএসপিতে রেখে ভবিষ্যৎ ফুটবলার হিসেবে গড়ে তোলা হবে। বিকেএসপিতে সুযোগ পাওয়ার খবর শুনে দারুণ খুশি সোহান। খুদে এই ফুটবলারের স্বপ্ন একদিন হামজার মতো উড়ন্ত শটে গোল করে প্রতিপক্ষের জালে বল জড়াবেন।
ঢাকা দেখলেও আমি খুব ভালো লাগতেছে। আমি হামজার মতন খেলতে চাই, ভালো খেলোয়াড় হতে চাই। আমার আব্বু প্রথম ছোট থাকতে প্রথম আব্বু খেলা শিখছিল আর তো পারছিল, আর সবাই হেডটা দেখে দেখে মোবাইলও তারপর আমিও শিখেছি।
জেলার মতলব উত্তর উপজেলার সাড়ে পাঁচানি গ্রামের বাসিন্দা সোহেল প্রধানিয়ার একমাত্র ছেলে সোহান প্রধানিয়া। তার বাবা সাইকেল মেরামতের কাজ করেন। ছেলে বিকেএসপিতে ডাক পেতে যাচ্ছে এই খবরে আনন্দিত সোহানের বাবা সোহেল।
আমার স্বপ্ন ছিল বিকেএসপি খেলা, বাংলাদেশের জাতীয় দলের খেলা, বাংলাদেশের নাম রাখুক, বিশ্বমঞ্চে ভালো কিছু করুক, এটি আমি চাই, দেশের কিছু করুক, এটি আমার স্বপ্ন। বিকেএসপিতে আমার ছেলে বৃত্তি পাইবে শুনে আমিও খুশি, আমার ছেলেও খুব খুশি, আমার ছেলে খুব উৎসাহিত, খুব ভালো লাগছে আমার।
ক্রীড়া উপদেষ্টার এই পোস্টে মতলবের ক্রীড়াঙ্গন সহ সকল শ্রেণী পেশার মানুষের মাঝে বাঁধভাঙা উচ্ছ্বাস দেখা দিয়েছে। সোহানকে বিশ্ব তারকা দেখতে চান এলাকাবাসীও।
সোহান মিডিয়া জগতে ভাইরাল, সবাই সোহানকে চিনে, পুরো চাঁদপুর এলাকা মতলব আমাদের পাচানি গর্ব সোহান। তাই সোহান যেন আরো উপরে উঠতে পারে সে দোয়া আমরা করি সবসময়।
আমি শুনেছি যেটা যে সোহান বর্তমানে বিসিএসকেপিতে চান্স পেয়েছে, এটা আমরা এলাকা গর্ববোধ করি এবং এলাকাবাসীর পক্ষ থেকে বিসিবিকে ধন্যবাদ জানাচ্ছি।
এই প্রতিভাবান খুদে ফুটবলারের জন্য সব ধরনের সহযোগিতা দিচ্ছে উপজেলা প্রশাসন।
সোহানের পারিবারিক অবস্থা আসলে খুব খারাপ, তো তাকে আমরা কিছু আর্থিক সহযোগিতা এর মধ্যে করেছি। পাশাপাশি বিকেএসপিতে যাওয়ার আগ পর্যন্ত সোহানের প্র্যাকটিসটা যেন নিয়মিত থাকে, ও যেন প্র্যাকটিসটা ঠিকমতো করতে পারে এবং হারিয়ে না যায়, সেজন্য ইতিমধ্যেই আমরা একটা উদ্যোগ নিচ্ছি যে এখানকার কোনো স্থানীয় কোচের কাছে তাকে আমরা প্রয়োজনে অর্থায়নটা আমরা করব এবং স্থানীয় কোনো কোচের মাধ্যমে তাকে যেন নিয়মিত প্র্যাকটিসের অধীনে রাখা যায় এবং সে যেন আরও ভালোভাবে দক্ষতা অর্জন করতে পারে, সে বিষয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি।
তোমার জন্য অনেকগুলি
বাবা একটু ঘুরো ঘুরো। অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হকও সোহানের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। বিকেএসপিতে ভর্তি হওয়ার আগের এই সময়টাতে তিনি সোহানকে প্রতি মাসে ১০,০০০ টাকা নগদ সহায়তা ও প্রয়োজনীয় ক্রীড়া সামগ্রী দিচ্ছেন। Tamannai Jahan, Independent Digital.
ওকে দেখা যাচ্ছে না।